এমনকি সভা থেকে শুভেন্দু অধিকারী চামড়া তুলে নেওয়ারও বার্তা দেওয়া হয়।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই বাঙালিদেরকে রোহিঙ্গা বলা হচ্ছে কেন? শুভেন্দুর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
শুভেন্দু তার গাড়ি লক্ষ্য করে প্রথমে ইট ছোড়ে, ইটটা লক্ষ্যভ্রষ্ট হয়, তারপরে জয় বাংলা স্লোগান দিতে শুরু করে।
জয় বাংলা, জয় বাংলা।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, হিন্দুর বাচ্চা,
জয় শ্রীরাম, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা,
তোর মমতাকে তোর মমতা, হটাও গিয়া, হটাও গিয়া, সালা পাকিস্তানি,
জয় হটো, রোহিঙ্গা, आप রোহিঙ্গা হো।
রোহিঙ্গা,
মারাত্মক অভিযোগ সেই মইদুল মুন্সি ওরফে তাবারক হোসেনের বিরুদ্ধে। খানাকুল থানায় লিখিত অভিযোগ দায়ের করলেন খানাকুল বিজেপি। মইদুল মুন্সি ওরফে তাবারক হোসেন নামটি আর কারো অপরিচিত নয়। এবার তার বিরুদ্ধেই থানায় কমপ্লেন করলেন খানাকুল বিজেপি। লিখিত অভিযোগ করলেন খানাকুল থানায় খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষের নেতৃত্বে। ঘটনাটি ঠিক কী ঘটেছিল কম বেশি সকলেরই জানা, তবু আরও একবার বলে রাখি। 30শে জুলাই পুরশুড়া বিধানসভার অন্তর্গত খানাকুল ১ নম্বর ব্লকের গৌরাঙ্গপুর থেকে রাজা রামমোহন রায় মেমোরিয়াল হল পর্যন্ত কন্যা সুরক্ষা যাত্রার ডাক দিয়েছিল ভারতীয় জনতা পার্টি। আর এই দিনই ঠিক সভা শুরু হওয়ার আগেই শুভেন্দু অধিকারীর কনভয়কে লক্ষ্য করে জয় বাংলা স্লোগান দেন এক ব্যক্তি। এটা শোনার পরেই গাড়ি থেকে নেমেছিলেন শুভেন্দু অধিকারী, তেড়ে গিয়েছিলেন তার দিকে। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে দেখে এই জয় বাংলা স্লোগান দেওয়া হয়েছিল। পাল্টা যেই ব্যক্তি বলেছিলেন তার সাথে চলে বাকবিতণ্ডা, রোহিঙ্গা পাকিস্তানি একাধিক উত্তপ্ত বাক্য বিনিময় হয়। জয় বাংলার পাল্টা জয় শ্রীরাম বলারও কথা সেই দিনের ভিডিওই দেখা গিয়েছে, যদিও RAJYA BARTA সেই ভিডিও সত্যতা যাচাই করেনি। স্থানীয় থেকে পাওয়া এই ভিডিও তড়িৎ গতিতে ভাইরাল হয়। তবে সেই দিনের ঘটনায় এই ভিডিওটি ব্যাপক পরিমাণ শেয়ার হয়। শেয়ার করেন অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের ফেসবুক পেজেও। সেখানে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর আচরণ নিয়ে প্রশ্ন ওঠে। যে ব্যক্তি এই কাণ্ড ঘটিয়েছিলেন তার নাম তাবারক হোসেন। এই ঘটনার পরের দিনই সকালে খানাকুল ১ নম্বর ব্লকের একাধিক নেতারা তাকে সম্বর্ধনা দেয়। সেখানে এই মইদুল মুন্সি ওরফে তাবারক হোসেন দাবি করেন তাকে বেধড়ক মারধর করা হয়েছিল। মারধর করেছিলেন শুভেন্দু অধিকারীর দেহরক্ষীরা। মারাত্মক অভিযোগ ছড়িয়ে পড়ে পরের দিন সকালে, অর্থাৎ 31শে জুলাই। এবারে সেই তাবারক হোসেনকে নিয়েই খানাকুল তৃণমূল কংগ্রেস তো দূরের কথা, রাজ্যের তৃণমূল কংগ্রেস পর্যন্ত তোলপাড় করে। আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি তাকে মঞ্চে দাঁড় করিয়ে সম্বর্ধনা দিয়ে বলেন, বাপের ব্যাটার কাজ করেছেন।
বাপের বেটা বুকের পাটা আছে তাই মইদুল বলেছে।
বাপের বেটা বুকের পাটা আছে তাই মইদুল বলেছে।
এখানে স্বপন নন্দী সহ একাধিক নেতারা তার বাড়িতে যায়, এমনকি তৃণমূলের IT সেলও যায় তার বাড়িতে। এমনকি কলকাতার নগর উন্নয়ন মন্ত্রী, রাজ্যের প্রথম সারির তৃণমূল কংগ্রেসের নেতা ফিরহাদ হাকিমও খানাকুলের এই তাবারক হোসেনের মইদুল মুন্সির ছোট্ট কুড়ে ঘরে দেখা করতে আসেন। আজ অর্থাৎ 2রা আগস্ট 2025 বিকালে তার বাড়িতে আসেন রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম। আর এই দিনই ঠিক সন্ধ্যায় খানাকুল থানায় উপস্থিত হলেন খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ সহ একগুচ্ছ বিজেপি নেতা। মারাত্মক অভিযোগ এই মইদুলের বিরুদ্ধে। শুভেন্দু অধিকারীর গাড়ি লক্ষ্য করে কিনা ইট ছোড়া হয়েছিল বলে অভিযোগ করেছেন খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ। এবং বিজেপির সেই দিনের কর্মসূচির একদিন পরেই অর্থাৎ 1 আগস্ট 2025 প্রতিবাদ ও বিক্ষোভ সভা করেছে তৃণমূল কংগ্রেস। খানাকুলের ঠিক একই জায়গায় গঙ্গাজল ছিটানো হয়েছে, রাস্তা ঝাড় দিয়েছেন তৃণমূলের মহিলা সমর্থক সহ নেতৃত্বরাও। তারপরেই এই তাবারক হোসেনের বিরুদ্ধে খানাকুল থানায় লিখিত অভিযোগ দায়ের করলেন খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ। কী কারণে কেনই করলেন, চলুন বিস্তারিত শোনা যাক খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষের মুখ থেকেই।
দেখুন, গত 30শে জুলাই আমাদের পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দুদার সভা ছিল পুরশুড়া আর খানাকুল বিধানসভা মিলিয়ে। তো সেখানে উনি যখন আসছিলেন, এই সভাস্থলে যোগ দিতে আসছিলেন, তখন হেলানের কাছে বেশ কিছু তৃণমূলের নেতা তারা এই শুভেন্দুদার গাড়ি লক্ষ্য করে প্রথমে ইট ছোড়ে, ইটটা লক্ষ্যভ্রষ্ট হয়, তারপরে জয় বাংলা স্লোগান দিতে শুরু করে। তো জয় বাংলা যখন স্লোগান দিচ্ছিল তখন সেই সময় মাননীয় শুভেন্দুদা গাড়ি থেকে নেমে এর প্রতিবাদ করেছিল। প্রতিবাদ করার পর শুভেন্দুদাকে পাল্টা গালিগালাজ করা হয়। তো দূর থেকে গালিগালাজগুলো করা হয়, আমরা দেখেছি পাল্টা শুভেন্দুদা ওনাকে বেশ কিছু কথা বলেন, এমনকি জয় শ্রীরাম স্লোগান দেন। তো তারপরে উনি চলে আসেন সভাস্থলে। তো তারপরে আমি দেখলাম গতকাল তৃণমূল কংগ্রেসের এক পাল্টা কর্মসূচি ওখানে নেওয়া হয়েছে। সেই কর্মসূচিতে তারকেশ্বরের বিধায়ক রামেন্দু সিংহ রায় সহ বেশ কিছু তৃণমূলের নেতা তারা নোংরা কুৎসিত ভাষায় মাননীয় শুভেন্দুদাকে আক্রমণ করে। আমরা যারা বিধায়ক রয়েছি আমাদেরকেও কুৎসিত কদর্য ভাষায় আক্রমণ করা হয়, মা বাপ তুলে গালি দেওয়া হয়, এমনকি সভা থেকে শুভেন্দু অধিকারীর চামড়া তুলে নেওয়ারও বার্তা দেওয়া হয়। তো এই যে একজন বিরোধী দলনেতা, অপোজিশন লিডার, তিনি একটা সুরক্ষা ব্যবস্থা পান, তিনি জেড ক্যাটাগরির সুরক্ষা ব্যবস্থা পান, কিন্তু সেই জেড ক্যাটাগরির সুরক্ষা ব্যবস্থা যিনি পান তার যদি সুরক্ষা না থাকে, তার যদি সুরক্ষায় গাফিলতি থাকে, তার যাত্রাপথ যদি পুলিশ সুরক্ষিত না করতে পারে, তাহলে পশ্চিমবাংলার যারা সাধারণ নাগরিক আছে তারা কোথায় ইয়ে পাবে, সুরক্ষা পাবে? সুরক্ষাই তো নেই। মানুষ বর্তমান সময়ে মহিলা সুরক্ষার দাবিতে আমাদের এই আন্দোলন চলছে। তো মা বোনেরা যখন সুরক্ষা চাইবে, এই পুলিশ তো সুরক্ষা দিতে পারবে না, এই তৃণমূল কংগ্রেস সুরক্ষা দিতে পারবে না। উল্টে এরা জীবনহানি করার জন্য চেষ্টা করছে। তাই শুভেন্দু দার জীবনহানি ওই দিন হতে পারত, প্রাণনাশের চেষ্টা করা হয়েছিল শুভেন্দুদার। সেই জন্য আজকে আমরা খানাকুল থানায় এসেছি। যারা যারা এই কাণ্ড ঘটিয়েছে তাদের বিরুদ্ধে আমরা এফআইআর করছি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে।
ইতিমধ্যেই ওই যিনি ওই জয় বাংলা স্লোগান দিয়েছিলেন তাকে তৃণমূল কংগ্রেস বীরের সম্মান দিচ্ছে। আজকে ফিরহাদ হাকিম এসেছিলেন।
বীরের সম্মান তো দেবেই, বিরোধী দলনেতাকে খুন করতে চেয়েছে, বিরোধী দলনেতাকে হত্যা করার চক্রান্ত করেছে, তো তৃণমূল তো ফুলের মালা পরাবেই। খোদ আজকে শুনলাম ফিরহাদ হাকিম নাকি ওনার বাড়িতে গিয়েছিল, তো হাকিম চাচা এসে ওনাকে আরও সংবর্ধনা দিয়ে গেছে, বীরত্ব দেখানো হয়েছে, কারণ ওনার গাড়ি লক্ষ্য করে ইট ছোড়া হয়েছিল, ইটটা লক্ষ্যভ্রষ্ট হয়েছে। তাহলে ওনাকে হত্যার চক্রান্ত যারা করছে তাদের জন্য তাদেরকে তৃণমূল কংগ্রেস মালা পরাচ্ছে। পশ্চিমবাংলা জুড়ে এটাই হচ্ছে।
ফিরহাদ হাকিমকে আজকে দেখা গেল যে ওনার সাথে ভিতরে গিয়ে কথা বলতে, এই বিষয়ে কিছু বলবেন?
এখন কি আছে, ভেতরে গিয়ে কথা বলেছে, এখন টাকা দিয়ে গেল না বোম বন্দুক দিয়ে গেল আমরা তো বুঝতে পারছি না।
আপনার কি মনে হয় যে এর আপনারা থানাতে অভিযোগ করলে তো এর বিরুদ্ধে কিছু কাজ হবে?
দেখুন, এই কদিন আগেও আপনাদের সংবাদ মাধ্যমেই যে খবর প্রকাশিত হয়েছিল, হুগলিতে শুভেন্দুদার একটা সভা ছিল, একটা মিছিল ছিল নারী সুরক্ষার, সেখানে একজনের কাছ থেকে বন্দুক পাওয়া গেছে, শুভেন্দুদাকে হত্যার চক্রান্ত করা হয়েছে। তো আমাদের মনে হচ্ছে এখানেও এই ধরনের একটা বিষয় নেওয়া হচ্ছে। সেই সঙ্গে মিছিলে যে স্লোগান দেওয়া হয়েছে সেখানে কিন্তু শুভেন্দুদাকে হত্যা করারই একটা কিন্তু বিষয় রাখা হয়েছে। আপনারা ভালো করে দেখবেন যে বক্তব্যগুলো দেওয়া হয়েছে, শুভেন্দু অধিকারীর চামড়া তুলে নেব আমরা, শুভেন্দু অধিকারী ঝাঁটা দিয়ে মারবো, জুতো দিয়ে মারবো, এই ধরনের বিষয়গুলো কি হচ্ছে? একজন মানে জেড ক্যাটাগরি সিকিউরিটি প্রাপ্ত যদি নাগরিককে এই ধরনের ভাষায় তৃণমূল কংগ্রেস আক্রমণ করে, তাহলে সুরক্ষা কোথায়?
রাজ্যের মন্ত্রী থেকে শুরু করে আমলারা, মন্ত্রীরা, হেভিওয়েট মন্ত্রীরা যখন তার পাশে দাঁড়াচ্ছেন, আপনার মনে হয় যে এই অভিযোগ দায়ের করলেই কিছু একটা ব্যবস্থা হবে?
দেখুন, অভিযোগে তো কোথাও বিচার হয়নি, কোথাও বিচার হয়নি। যখন আমি খোদ এমএলএ আছি, আমি যখন আমাকে খুন করার হুমকি দেওয়া হচ্ছে, ওপেন মাইক খাটিয়ে তৃণমূল কংগ্রেস নেতারা হুমকি দিচ্ছে, তখন সেখানে পুলিশকে সদর্থক ভূমিকা নিতে দেখা যায়নি। আমি এফআইআর করতে এলে পুলিশ জিডি করে নেয়। তাহলে এই পুলিশের কাছ থেকে আমরা কি আশা করব? আমরা আশাই এটাই করতে পারি। তবু আইনের দ্বারস্থ হওয়ার আমরা প্রাথমিক কাজ এটা করলাম, বাকি কোর্ট থেকে আমরা বুঝে নেব, মাননীয় শুভেন্দুদা বুঝে নেব।